শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আমরা মোটামুটি আছি, কারণ কাল সারা রাত কারেন্ট ছিল না, বারোটা সাড়ে বারোটার দিকে গেছে, আর এখনও আসেনি কারেন্ট। এখন তো সকাল সাতটা বাজে, ছটায় উঠেছি। আজকে একটু লেট হয়ে গেছে, যেহেতু ঠান্ডা ঠান্ডা সারা রাত বৃষ্টি হয়েছে। বাইরের ওয়েদারটাও খুব সুন্দর, বেশ ঠান্ডা ঠান্ডা ভাব, কিন্তু টেনশন হচ্ছে যদি জল শেষ হয়ে যায় মুশকিল হয়ে যাবে। রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, এই যে ভাত নামিয়ে নিয়েছি। আর এখানে পেঁপে আলু কেটে নিয়েছি, পেঁপে আলুর তরকারি করব। পেঁপেটা এনেছে দু তিন দিন হলো, বানাবো বানাবো করে বানানোই হচ্ছে না। আর দেখি ডিমের ঝোল বানাবো, ছেলের টিফিন বানাবো। এই জানলাটা পুরোপুরি খুলতে পারছি না, এত হাওয়া দিচ্ছে, আর কারেন্ট নেই, খুব অসুবিধা হচ্ছে। আমার ফোনে চার্জও নেই বেশি, আমি জানি না আজকে ভিডিও কীভাবে আপলোড করব। কারোর কারেন্ট নেই, কারোর কারেন্ট নেই। তারপর বেশি টেনশন হচ্ছে, মানে দুটো টেনশন আর কি, মানে এক কারেন্ট নেই সেজন্য চার্জ দিতে পারবো না, আমার ফোনে চার্জ না থাকলে তো খুব মুশকিল হয়ে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে তোমার কালকে জল তোলা হয়নি, তো সেই নিয়েও চিন্তায় আছে, জল যদি শেষ হয়ে যায়, সেই পরশু দিন জল তুলেছি, তাহলে তো হয়ে গেল, সারাদিন কাজের বারোটা বেজে যাবে একদম। ছেলে ঘুমাচ্ছে আর ওর বাবা সবে উঠলো, তোমার পাপা। একটা ফোন এসছে, সেই ফোনের আওয়াজ পেয়ে উঠেছে। পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে তারপরে আর কি রান্নাটা করবো। সরি, নুন হলুদ আর একটু জিরে গুঁড়ো দিয়েছি আর কাঁচা লঙ্কা, এই দিয়ে আর কি পেঁপে আলুর তরকারিটা বানাবো। আমার পেঁপে আলুর তরকারি খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু সোমর বাবার অতটা পছন্দ না, তাও বানিয়ে দিলে ওই আলু খুঁজে খুঁজে খাবে। দেখি ওর জন্য একটু ডিমের ঝোল বানাবো ওর বাবার জন্য আর ওর সোমর জন্য। খুলো না, এটা হাওয়া দিচ্ছে বলে আমি বন্ধ করে রেখেছি। ঘুম থেকে উঠেই আগে জানলাটা খুলছে, এই একটা মানুষ সারা দিক খুলে রেখে দেবে, বুঝতে পারিনি যদি যে হাওয়া হাওয়া ঢুকছে আর কি।
চলো রান্নাটা করে নিই, তারপরে আবার পরে আসছি।
সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো কারেন্ট নেই বলে পুরো অন্ধকার অন্ধকার লাগছে, তো কী আর করা যাবে, ভিডিও তো করতেই হবে তাই না। তো যাই হোক এদিকে সমস্ত কিছু করে নিল, রেডি করে নিয়েছি। ছেলে এই যে এটা হচ্ছে গিয়ে ব্রেডটা একটু সস আর মেয়োনিজ দিয়ে আর হচ্ছে গিয়ে তোমার বাটার দিয়ে সেঁকে দিয়েছি, দিয়ে মেয়োনিজ আর সস দিয়ে বরকে দিলাম, তো ওটা সময় বাবা খেয়ে নেবে। আর হচ্ছে গিয়ে তোমার এখানে ছেলেকেও ওই যে একইভাবে মেয়োনিজ সস দিয়ে আর বাটার দিয়ে সেঁকে দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে কলা দিয়ে দিয়েছি। তো এটাই হচ্ছে ছেলের আজকের টিফিন, তো এটাও প্যাক করে দিয়ে দেবো এখন। আর তারপর হচ্ছে কি ছেলে, ওর বাবা হচ্ছে কি বলছে যে একটা খেয়েছে, তা বলছে অল্প একটু ভাত খাবো। আমি বলছি ঠিক আছে খাও, এমনিতে তো সকালে খুব একটা ভাত খেতে চায় না, তো নিজে থেকেই খেতে চাইলাম। আমি বলছি ঠিক আছে খাও, ভাত তো রান্নাই হয়ে গেছে আমার, কিন্তু তুমিই তো খেয়ে যাও না, খেতে যেতে চাও না আর কি। বলছে সকালবেলাটা খেলে না ভারী ভারী লাগে আর কি, কাজ করতে অসুবিধা হয়। আমি বলছি না তবুও না অল্প কিছু খাওয়া দরকার তাই না। তারপর দেখো ছেলে, তাও আর ছেলেকে একটুখানি দিল, আর সোমকে আমি কিন্তু ভাত খাইয়ে দিয়ে দিয়েছি, ও ভাত খেয়ে গেছে। ওকে সকালে ব্রেড দেওয়া হয়নি, বাবা একটু জাস্ট টেস্ট করানোর জন্য দিয়েছিলো, যেহেতু ওকে টিফিনে ব্রেড দিয়ে দিয়েছি তাই আর ব্রেডটা আর খাওয়াইনি, সকালে ভাত খাইয়ে দিয়েছি। আর ওদিকে হচ্ছে কি দেখো এই যে সোমর বাবা বলছে একটু পেঁপে, আমি বলছি পেঁপে আলুর তরকারি একটু টেস্ট করো, তাই একটুখানি নিয়েছে, নিয়ে জানো তো পরে আবার ওই পুরো পেঁপে আলুর তরকারি দিয়েই কিন্তু ভাত খেয়েছে, বলছে খুব ভালো হয়েছে। যাই হোক ওদিকে পেঁপে আলু তরকারি টরকারি দিয়ে খেয়ে দিয়ে চলে গেছিলো কাজে। আর আমি চলে এসেছি বাপের বাড়িতে। আমি কিন্তু অনেক কাজ বাজ সেরে এই বিকেলবেলা এসেছি, চারটে বাজে এখন, এখন এসেছি। যেহেতু সোমর টিউশনের ম্যাডাম মেসেজ করেছে যে আজকে উনি ম্যাডাম পড়াতে পারবে না, তো সেইটাই জানানোর জন্য আর কি আমি এসেছি। এসে দেখছি ছেলে সবে ঘুম থেকে ওর দিদা তুলেছে ওকে, যে ওকে পড়তে নিয়ে যাবে বলে। তো ভালো সময় এসেছি, নাহলে তো গিয়ে ফিরে আসতো আবার। তো ছেলে আমার চুপ করে বসেছিল বাইরে, হাওয়া খাচ্ছিল। বাইরে এত সুন্দর হাওয়া দিয়েছে, ওই হাওয়া মানে বসে বসে হাওয়া খাচ্ছিলো। আর আজকে কী বলতো, তোমাদের সঙ্গে সেরকম কোনো কাজ শেয়ার করিনি, কারণ কারেন্ট নেই সারাদিন, কালকে রাত থেকে কারেন্ট নেই, কিছু একটা হয়েছে হয়তো। তো সেই জন্য কিন্তু ঘর দুয়ার পুরো অন্ধকার, ওই ঘর ঝাড় দেওয়া মোছা ওইসব দেখাতে গেলে না একদম অন্ধকার লাগবে, ভিডিওটা বাজে হয়ে যাবে। তো সেই জন্য আমি আর শেয়ার করলাম না। তো ছেলেকে নিয়ে এই যে বসে বসে গল্প করছি, ছেলেকে এখন ওর দিদা আর কি বলছে যে তাহলে বস আমি একটুখানি গোলা রুটি ভাজি, আর ও ওর জন্য বোঁদে রেখেছিলো, তো ওই সেই বোঁদের প্যাকেট রাখা হয়েছে, তো ওই বোঁদে দিয়ে ছেলেকে গোলা রুটি বানিয়ে দেবে, ওটাই খাবে। আর আমিও তাই খাবো। খেয়ে টেয়ে আর কি বাড়ি চলে এসেছি। গেছিলাম একটু বাজারে একটু সবজি টবজি নিয়ে আসতে। আর আজকে হচ্ছে, আর এখানে এসে দেখো এই যে মামা ভাগ্নে দুজন খেলা করছিলো, খেলা করতে করতে লড়াই করেছে, লড়াই করে দুজন দুদিকে চলে গেছে। এদের যে কখন ভাব হয় আর কখন যে মানে ঝগড়া হয় বোঝা বড় দায়। কিন্তু ওই যে যখন ভাব হয় খুব ভালো, আবার যখন ভাব না হয় তখন খুব খারাপ। দুজন দুদিকে লড়াই করছিল, আর ওকে তোদের লড়াই থামানোর জন্য এই যে ওর দাদা আবার দুটো চিপস এনেছে। দাদা এমনিতেও যাই আনে দুটো করেই আনে খাবার, যাতে প্রিন্স আমাদের বাড়ি সবসময় আসা যাওয়া করে তো, তাই জন্য ওর জন্য একটা খাবার আনা এনে রাখাই হয়, ও যখন আসে ওকে দেওয়া হয়, ও খায় খায় আর কি। তো খেয়ে দে আবার আমার ছেলে বলছে তুই তোরটা খা, আমি আমারটা পরে খাবো, আমি এখন লিখবো। তো এই করে আর লেখা টেখা হয়নি, পরে ওর বাবা আর কি লিখিয়ে দিয়ে লিখিয়ে দেবে আর কি। আর আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী, কিন্তু বিবাহবার্ষিকী কোনো রকম কোনো কিছু করিনি, অনুষ্ঠান তো দূরের কথা, একটা কেকও আনিনি। কারণ হচ্ছে এই বছরটা সময় পাপা আনতে চেয়েছিল, এমনকি আমাকে টাকাও দিয়েছিল গিফট কেনার জন্য। আমি বলেছি না, এখন আমরা যে মানে সময় দিয়ে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, খুবই অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছি, এখন একটা টাকারও অনেক মূল্য আমাদের কাছে। তাই বছর বছর বিবাহবার্ষিকী আসবে, পরের বছর করব, চিন্তা নেই। কিন্তু ও খুব দুঃখ পেয়েছিলো, বলছে আমি তোমার জন্য দিলাম, তুমি কিছু কিনলে না। বলছে, আমি বললাম না, ওইটা দিয়ে হয়তো আমাদের সংসারে কিছু কাজে লাগালে আরও বেশি ভালো হবে, তাই না? তো যাই হোক, এইভাবেই কিন্তু আমাদের বিবাহবার্ষিকীটা আজকে পালন করলাম। মানে দুজন দুজনকে ভালোবেসে কিন্তু অনেক কিছু করা যায়, তাই না? নাই বা হলো গিফট, নাই বা হলো অনুষ্ঠান, তাতে কি আসে যায়? তাতে কি আর ভালোবাসা কমে? ভালোবাসা কমে না। অনুষ্ঠান হলেও ভালোবাসা কমবে না, আর না হলেও ভালোবাসা কমবে না। তো যাই হোক, এদিকে হচ্ছে গিয়ে আমি কচুরলতি কেটে নিয়ে, এই কাকি দিয়েছিল কচুরলতিগুলো, তো আমি এই ওগুলো আর কি ভেজে ফেললাম। রসুন, টমেটো আর হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিই। খুব টেস্টি হয়েছিল, সময় বাবা বললো আর কি, আমি খাইনি রাতের বেলা, আমার মাথা যন্ত্রণা করছিলো প্রচণ্ড। আর কাকি দেখো মাছের ঝোল দিয়ে গেছে, কাঁটাওয়ালা মাছ, এটা আমি খেতে খুব ভালোবাসি, তাই জন্য আর কি। আর এদিকে ছেলেকে ওর বাবা টিউ লেখাগুলো কমপ্লিট করে দিয়ে।